আচ্ছা, আপনি কি জানেন বাংলাদেশের স্বাস্থ্যসেবার খরচ মেটাতে গিয়ে প্রতি বছর প্রায় ৮৬ লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যায়? এর মানে হলো প্রিয়জনের চিকিৎসার খরচ জোগাতে গিয়ে তারা তাদের বাড়ি, জমি, শেষ সম্বলটুকু হারিয়ে ফেলে। এই ভয়ঙ্কর পরিসংখ্যানটি কোনো বানানো গল্প নয়, এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বাংলাদেশ সরকারের নিজস্ব গবেষণারই তথ্য। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন হচ্ছে? কেন জীবন বাঁচানোর জায়গা আমাদের হাসপাতালগুলো আজ আমাদের জন্য এক একটা কসাইখানায় পরিণত হয়েছে, যেখানে সেবা দেওয়ার নামে প্রতিনিয়ত আমাদের জবাই করা হচ্ছে? আজ পৃথিবীর রঙে আমি কোনো একটি অনিয়ম নিয়ে কথা বলতে আসিনি। আমি এসেছি আমাদের পুরো পচে যাওয়া চিকিৎসা ব্যবস্থার প্রতিটি স্তর, ডাক্তার, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে ওষুধ কোম্পানি, সবার মুখোশ উন্মোচন করতে। চলুন শুরু করা যাক ডাক্তারদের চেম্বার থেকেই। আমাদের দেশে কি ডাক্তারদের ভিজিট নির্ধারণের কোনো আইন আছে? উত্তর হলো না, নেই। ২০১৮ সালে হাইকোর্ট একটি নীতিমালা তৈরির নির্দেশনা দিলেও আজ পর্যন্ত তার কোনো বাস্তবায়ন নেই। এর ফলে আজ একজন বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বারে মাত্র ৫ মিনিটের জন্য আমাদের গুনতে হয় ১ থেকে ২ হাজার টাকা। মাত্র ৭ দিনের মাথায় ফলো আপের জন্য গেলেও আবার নতুন করে পূর্ণ ভিজিট। এই লাগামহীন ফি নির্ধারণের অধিকার তাদের কে দিয়েছে? ডাক্তারের ভিজিটের ধাক্কা সামলানোর পর আমাদের মুখোমুখি হতে হয় টেস্ট বাণিজ্য নামের আরেক ভয়ঙ্কর চক্রের সাথে। বিভিন্ন অনুসন্ধানী রিপোর্টে উঠে এসেছে, ডাক্তাররা ৩০% থেকে ৫০% পর্যন্ত কমিশন পান। এর মানে হলো আপনার ১০,০০০ টাকার টেস্টের বিলের প্রায় ৫,০০০ টাকায় চলে যাচ্ছে এমন এক অনৈতিক চক্রের হাতে, যেখানে আপনার সুস্থতার চেয়েও ব্যবসার লাভটাই বড়। এই কমিশন বাণিজ্যই ডাক্তারদেরকে অপ্রয়োজনীয় টেস্ট লিখতে উৎসাহিত করছে, যা আমাদের আর্থিকভাবে পঙ্গু করার পাশাপাশি শারীরিকভাবেও ঝুঁকিতে ফেলছে। এবার আসুন হাসপাতালের ভেতরে প্রবেশ করি। সরকারি হাসপাতালের গেটে পা রাখার সাথে সাথেই আপনাকে ঘিরে ধরবে দালাল চক্র। তারা আপনাকে ভালো চিকিৎসার লোভ দেখিয়ে নিয়ে যাবে নির্দিষ্ট কোনো প্রাইভেট ক্লিনিকে আর হাতিয়ে নেবে আপনার শেষ সম্বলটুকু। আর যদি আপনি কোনো বেসরকারি হাসপাতালে ভর্তি হন, তাহলে তো কথাই নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে যেখানে ১০ থেকে ১৫% সিজার হওয়াটা স্বাভাবিক, সেখানে আমাদের দেশে প্রায় ৮০% ডেলিভারি হচ্ছে সিজারিয়ান পদ্ধতিতে, শুধু টাকার জন্য। মা ও শিশু জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে নির্দ্বিধায়। আর সবচেয়ে ভয়ঙ্কর বাণিজ্যটা হয় আইসিইউতে। রোগীকে প্রয়োজন ছাড়াই দিনের পর দিন লাইফ সাপোর্টে রেখে বিলের পাহাড় জমানো হয়। এমনকি রোগীর মৃত্যুর পরেও বিল বাড়ানোর জন্য তাকে জীবিত দেখানোর মতো অমানবিক ঘটনাও ঘটে। আইসিইউ যেন আজ জীবন বাঁচানোর জায়গার বদলে টাকা আদায়ের মেশিনে পরিণত হয়েছে। এই আর্থিক হয়রানির পাশাপাশি আমাদের মা বোনেরা প্রতিনিয়ত সম্মুখীন হচ্ছে নীরব মানসিক যন্ত্রণার। একজন নারী হিসেবে তার কি এটা অধিকার নয় যে তার আল্ট্রাসোনোগ্রাম বা ডেলিভারিটি একজন নারী স্বাস্থ্যকর্মী করবেন? কিন্তু পর্যাপ্ত নারী ডাক্তার বা টেকনোলজিস্ট না থাকায় তারা চরম অস্বস্তির শিকার হন। আর ওষুধ, বেশিরভাগ ওষুধের গায়ে কোনো সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি লেখা থাকে না। বিদেশি ওষুধের গায়ে আসল দাম মুছে ফেলে ৩-৪ গুণ বেশি দামের স্টিকার লাগিয়ে দেওয়া হয়। এমনকি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি এবং অপারেশনের নকল সরঞ্জাম ও ব্যবহারের মতো জীবনঘাতী অপরাধ ঘটছে প্রতিনিয়ত।
তাহলে এর সমাধান কি? কর্তৃপক্ষের কাছে আমাদের সুস্পষ্ট দাবি। এই ভিডিওর মাধ্যমে সরকার এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আমাদের আবেদনগুলো খুব স্পষ্ট। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা চাই এই অন্যায়ের প্রতিকার। আমাদের প্রথম দাবি, ডাক্তারদের জন্য একটি সর্বোচ্চ ভিজিটের হার নির্ধারণ এবং বাস্তবায়ন করা হোক। আমাদের দ্বিতীয় দাবি, টেস্ট এবং ওষুধের উপর ডাক্তারদের কমিশন বাণিজ্য আইন করে নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হোক। আমাদের তৃতীয় দাবি, প্রতিটি হাসপাতালে, বিশেষ করে গাইনি বিভাগে পর্যাপ্ত নারী ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী নিয়োগ বাধ্যতামূলক করা হোক। আমাদের চতুর্থ দাবি, সকল ওষুধের প্যাকেটের গায়ে এবং প্রতিটি পাতায় সরকার নির্ধারিত সর্বোচ্চ খুচরা মূল্য লেখা বাধ্যতামূলক করা হোক। এবং আমাদের চূড়ান্ত দাবি, বেসরকারি হাসপাতালগুলোর জবাবদিহিতার জন্য এবং ভুল চিকিৎসা, আইসিইউ বাণিজ্য, দালাল চক্র ও অপ্রয়োজনীয় সিজারের মতো অপরাধগুলোর দ্রুত ও স্বচ্ছ তদন্তের জন্য একটি স্বাধীন এবং শক্তিশালী কর্তৃপক্ষ গঠন করা হোক। এই দাবিগুলো শুধু আমার একার নয়, এগুলো এই দেশের কোটি কোটি সাধারণ মানুষের মনের কথা, তাদের অধিকারের কথা। আমার এই কথাগুলো যদি আপনাদেরও কথা হয়ে থাকে, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, চুপ করে থাকবেন না। এই ভিডিওটি শেয়ার করুন, আপনার টাইমলাইনে, বিভিন্ন গ্রুপে সবখানে ছড়িয়ে দিন। আপনার প্রতিটি শেয়ার, প্রতিটি কমেন্ট এই পচে যাওয়া ব্যবস্থার বিরুদ্ধে এক একটি শক্তিশালী প্রতিবাদ। আসুন আমরা সবাই মিলে এমনভাবে আওয়াজ তুলি, যেন সেই আওয়াজ আমাদের নীতি নির্ধারকদের কানে পৌঁছায়, যেন তারা একটি মানবিক, স্বচ্ছ এবং ন্যায়ভিত্তিক চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলতে বাধ্য হন। আসুন আমরা আমাদের নিজেদের অধিকারের জন্য সচেতন হই। আল্লাহ হাফেজ।